বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই এইরকম লম্বা কালো ঘন চুল পছন্দ করি। তো মাত্র তিন দিনেই এই ঘরোয়া উপকরণ দিয়ে তেলটা বানিয়ে তোমরা ব্যবহার করে দেখো, খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু এর রেজাল্টটা পেয়ে যাবে। যাদের একদম পাতলা চুল, টাক পড়ে গিয়েছে, তাদের সেই টাক জায়গায় কিন্তু নতুন চুল গজানো শুরু হয়ে যাবে এবং সাদা পাকা চুল কিন্তু একদম গোড়া থেকে কালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে পারে আজকের এই ঘরোয়া উপায়টি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যাবে। তো এখানে আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে এখানে মেথি। আর নিয়েছি আমি এখানে কয়েক কোয়া রসুন। বন্ধুরা, এই মেথি আর রসুন কিন্তু চুলের জন্য ভীষণ কার্যকারী। তো আজকে তোমাদের এই সাধারণ ঘরে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু একটা তেল তৈরি করে দেখাবো, যে তেলটা কিন্তু ব্যবহার করে তোমরা খুব ভালো ফলাফল পেতে পারবে। তোমরা কিছুদিন ব্যবহার করে দেখতে পারো, মাত্র তিন দিনেই কিন্তু তোমরা এর রেজাল্টটা পাবে। চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু চুলে খুব সুন্দর একটা শাইনও আসবে। দেখো, তেল কিন্তু আমরা সপ্তাহে দুদিন যদি ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের চুলের অনেক সমস্যা দূর হয়ে যেতে পারে। তো তোমরা সপ্তাহে দুদিন করে এই তেলটা ব্যবহার করো, আশা করছি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। তো এখানে আমি নিয়েছি মেথি আর নিয়েছি রসুন। রসুনটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে এটা তেলে কিন্তু মিক্স হতে তাড়াতাড়ি পারে। আর নিয়েছি এখানে আমি কালো জিরে। তো এখানে এক চামচ পরিমাণ আমি নিয়েছি কালো জিরে। আর লাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা, মানে পাতাটা। তো এখানে আমি অ্যালোভেরা পাতাটা তোমরা যদি তেলটা বেশি করে বানাও সেক্ষেত্রে কিন্তু একটা পুরো পাতা এখানে দিয়ে দেবে। আমি কিন্তু এখানে হাফ পাতাটা ব্যবহার করছি। তো এখানে কিন্তু গাছের ফ্রেশ অ্যালোভেরাটাই আমাদের লাগবে। তো তেলটা ফোটানোর জন্য কিন্তু market base aloe vera gel ব্যবহার করলে হবে না। যাই হোক, তোমরা চেষ্টা করবে এই গাছের অ্যালোভেরাটাই ব্যবহার করার। দেখো, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চারটে উপকরণ এতটাই ভালো চুলের জন্য, তোমরা যদি না ইউজ করো তাহলে কিন্তু বিশ্বাস। তো এই চারটে উপাদানকে আমাদের ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো শুনে অবাক হচ্ছে যে জল ছাড়া কি করে ব্লেন্ড হবে। যাই হোক, এখানে কিন্তু তোমাদের জল ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে, কারণ এখানে যে অ্যালোভেরা জেলটা রয়েছে সেই জেলটাই কিন্তু একদম সুন্দরভাবে একটা স্মুথ একটা পেস্ট নিয়ে আসবে। একটু কিন্তু দানা দানা থাকবে, তা একদম কিন্তু পুরো মিহি পেস্ট এখানে হবে না, যেহেতু এখানে আমরা জল অ্যাড করছি না। আর জল অ্যাড করা যাবে না, কারণ যখন আমরা তেলটা তৈরি করব তখন কিন্তু প্রচুর পরিমাণে তাহলে মানে ছিটে আসবে। তো এখানে দেখো আমি এইরকম একটা স্ট্রাকচারে নিয়ে এসেছি। যাই হোক, এখানে যে পরিমাণ আমি পেস্টটা তৈরি করেছি এটা কিন্তু মোটামুটি তোমরা এক মাস ব্যবহার করতে পারবে। তো এখানে তেলের পরিমাণটা তোমরা কম বেশি করে নেবে। আমি দেখো এখানে প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো সর্ষের তেল আর নারকেল তেল দুটো মিক্স করছি আমি এখানে। তোমরা কেউ চাইলে শুধু নারকেল তেল ব্যবহার করতে পারো, বাট শুধু সর্ষের তেল ব্যবহার করো না, কারণ এটা অনেক বেশি হেভি হয়ে যায় আর চুলটা একদম মানে আঠালো টাইপের হয়ে আসে, এটা আমরা কেউ পছন্দ করি না। তো এখানে কিন্তু আমি নারকেল তেল আর সর্ষের তেলটা দুটো মানে সম পরিমাণে দিয়েছি। আর তারপরে পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে তোমাদের একটু নাড়িয়ে যেতে হবে অনবরত, যাতে এটা নিচে লেগে না যায়। তো রসুনটা নিচে লেগে গিয়েছিল। তো দেখো আমি কিন্তু এটা গ্যাসটা একদম নিভিয়ে দিয়ে তারপরে কিন্তু এটা ছেঁকে নিচ্ছি। তো ওখানে দেখো খুব সুন্দর করে আমি ছেঁকে তেলটাকে কিন্তু বাটিতে নিয়ে নিয়েছি। এই তেলটা তোমরা কোনো কাচের জারে স্টোর করে রাখতে পারো। তো যেখা যেহেতু আমি এখানে মোটামুটি পনেরো দিনের মতো বানিয়েছি, তো এটা আমি পনেরো দিন এক মাস ব্যবহার করতে পারবো, সপ্তাহে দুদিন করে। আর তেলটা তো অনেক বেশি ব্যবহার করে না, তো শুধুমাত্র চুলে যে গোড়াটা রয়েছে সেখানে কিন্তু তেলটা ব্যবহার করে। তো এখানে আমি তেলটাকে আরও বেশি পাওয়ারফুল করার জন্য দিয়ে দিচ্ছি ক্যাস্টর অয়েল। তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েলটা না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা স্কিপ করে দিতে পারো। এখানে এমন না যে দিতেই হবে, যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্যাস্টর অয়েলটা দিও। ক্যাস্টর অয়েলটা কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলটাকে কিন্তু অনেক ভালো রাখে। তো এই তেলটা কিন্তু আমাদের চুলের অনেক সমস্যা দূর করে দিতে পারবে। তো চুলকে ভালো রাখতে অবশ্যই তেলটা একবার বানিয়ে তোমরা ব্যবহার করবে। আর কেমন ফলাফল পেলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো যাই হোক, তোমরা যদি উপকার পেয়ে থাকো সেটাও আমাকে কমেন্টে বলো, আর যদি তোমরা উপকার না পেয়ে থাকো সেটাও আমাকে বলো, কারণ পরবর্তীতে তাহলে আমি আরও সুন্দর সুন্দর তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আরও বেশি তোমাদের কার্যকারী হয়ে থাকে। তো দেখো আমি কিন্তু শুধুমাত্র চুলের গোড়ায় লাগিয়ে নিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর করে তোমরা লাগিয়ে নেবে। আর হালকা হালকা একটু গরম থাকতেই তোমরা এটা লাগিয়ে নেবে, লাগিয়ে একটু ম্যাসাজ করে নেবে। আর আমি এই তেলটা কিন্তু দিনের বেলা অ্যাপ্লাই করছি, কারণ ভিডিওটা কিন্তু আমি এখন শ্যুট করছি। তোমরা যদি এটা ওভারনাইট রাখতে পারো, মানে সারা রাতের জন্য যদি এটা রাখতে পারো তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। আর আমি যেহেতু এটা দিনের বেলা অ্যাপ্লাই করছি, তো সেক্ষেত্রে আমি এটা দু ঘন্টা রেখে তারপর কিন্তু নর্মাল শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে নিব। আর যদি তোমরা সারা রাতের জন্য রেখে দাও, পরদিন সকালে কিন্তু এটা নর্মাল শ্যাম্পু দিয়ে তোমরা চুলটা ওয়াশ করে নেবে। একদমই কিন্তু রাখবে না যে আজ করলাম না কাল শ্যাম্পু করে নেবো, এরকম করবে না। তেলটা কিন্তু পরের দিন তোমরা পরিষ্কার করে নেবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আশা করছি অনেক বেশি হেল্পফুল হবে। টাটা, সবাই খুব ভালো থেকো।